আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনকিলাব ফ্যামিলি সভাপতি আরমান হাসান বলতেছি। ইনকিলাব ফ্যামিলি আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের চার বছর পূর্ণ হয়েছে। আমাদের চতুর্থতম বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের পনেরো জুলাই হয়ে গেছে। তাই ইনকিলাব ফ্যামিলি সম্পর্কে তো আপনারা সবাই অবগত আছেন। ইনকিলাব ফ্যামিলি মূলত টিমটা কি, মূলত ইনকিলাব ফ্যামিলির কাজ কি? ইনকিলাব ফ্যামিলি হচ্ছে একটা মানবতার টিম। ইনকিলাব ফ্যামিলি সাপোজ গাউসিয়া কমিটি যেমন টিম মানবের সাহায্য করে, নানান ধরনের কর্মকাণ্ড ওরা থাকে, এক কথা বলতে গেলে মানবের সাহায্য। তো আমাদের ইনকিলাব ফ্যামিলি হচ্ছে সেম মানবের সাহায্য। তো ইনকিলাব ফ্যামিলির মেম্বাররা অনেক আছে, সামনে আরো গ্রো হচ্ছে, এটা আশা রাখি এটা আরো গ্রো হবে। ইনকিলাব ফ্যামিলি এই যে ইন্টারন্যাশনাল নাম দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল নামটা আমরা ইন্টারন্যাশনাল করেই ছাড়বো ইনশাআল্লাহ। ইন্টারন্যাশনাল করার ভিতরে আপনাদের অবদান অবশ্য অবশ্য থাকা দরকার। প্লাস আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করতেছি, আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে সামনে লিড দিয়ে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন আপনাদের কাজ, আপনাদের কাজ কি? আপনাদের কাজ আমাদের উৎসাহিত করবেন, আমাদের সাথে থাকবেন কর্মকাণ্ডে। আপনারা হচ্ছে উদ্যোক্তা, একজন টিম লিডার, উপদেষ্টা, এরা কিছু মাইনে রাখে না। উদ্যোক্তাদের কাছ থেকে যত ধরনের উদ্যোগ আছে সব পারমিশন নিবে, দেন হচ্ছে আমরা এই কার্যক্রমটা সম্পাদন করব। তো রিসেন্টলি আপনারা দেখছেন আমরা যতটুকু কার্যক্রম করছি সব আপনাদের এখান থেকে আমরা আগে পারমিশন নিছি আপনাদের কাছ থেকে, পারমিশন নেওয়ার পরে আমরা আমাদের কার্যক্রম সম্পাদন করছি। সো এটাই আপনাদের কাছে আশা রাখবো আমি, আহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, সবসময় থাকবেন। ইনকিলাব ফ্যামিলিকে গ্রো করার জন্য আপনারা আপনাদের সর্বোচ্চ আমরা চাচ্ছি। সো এতটাই থাকবে আমার পক্ষ থেকে আপনাদের উপলক্ষে ইনস্ট্রাকশন। আপনারা ইনকিলাব ফ্যামিলির সাথে থাকবেন এবং ইনকিলাব ফ্যামিলির স্পন্সর নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা যদি উৎসাহিত থাকেন তাহলে আমাদের সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ, ইনকিলাব ফ্যামিলি তো জানেন, ইনকিলাব ফ্যামিলির কার্যক্রম, ইনকিলাব ফ্যামিলির স্লোগান, ইনকিলাব ফ্যামিলির গ্রো, ইনকিলাব ফ্যামিলির যত ধরনের যত কর্মকাণ্ড আছে সবই আপনারা জানেন। ইনকিলাব ফ্যামিলির সাথে থাকবেন এবং ইনকিলাব ফ্যামিলিকে আপনাদের নিজের পরিবারের মতো মনে করবেন। একটা পরিবার, ভাই বোন, দাদা দাদি, মা বাবা সবাই আছে, আপনার আমরা আপনার ভাই বোন, আপনার সব। তো একটা পরিবারের মতো মনে করে আমাদের সাথে থাকবেন, আমাদের কার্যক্রম সম্পাদন করবেন। সমস্ত ধরনের আমাদের আপনারা আমাদের কাছ থেকে ততটুকুই সাহায্য পাবেন, ততটুকুই আমাদের সম্মতি পাবেন। তো এটাই থাকবে আপনাদের জন্য আমার নির্দেশনা। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ফ্যামিলি, আমরা সবাই সবারই।
আসসালামু আলাইকুম প্রিয় ইনকিলাবিয়ান, আপনারা জানেন পনেরোই জুলাই দুই হাজার একুশ সালে আমাদের ইনকিলাব ফ্যামিলি প্রতিষ্ঠা হয়েছিল। আর দীর্ঘ চার বছর আমাদের পথ চলার মধ্যে আপনারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন, তাদের জন্য সবার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং দোয়া কামনা রইল। আর আমাদের মানবিক কাজগুলো আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, মানবিক কাজও হয়েছে এবং সামনে ভবিষ্যতে আমরাও এই মানবিক কাজগুলো জারি রাখবো। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আপনারা যারা যারা আমাদের স্পন্সর হতে চান, এই ভালো কাজে যুক্ত থাকতে চান, তারা আমাদের ইনকিলাব ইনকিলাব ফ্যামিলি প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি রাকিবা ইসলাম। আমি ইনকিলাব ফ্যামিলির একজন উদ্যোক্তা। আমি এখানে নতুন জয়েন হয়েছি। এখানে ইনকিলাব ফ্যামিলির সাথে কাজ করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা যদি ইনকিলাব ফ্যামিলির সাথে যদি কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করুন। ইনকিলাব ফ্যামিলির সাথে কাজ করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আমাদের এখানে সভাপতি হিসেবে আছেন আরমান ভাই আর নাইম ইসলাম ভাই। আমাদের টিমটাকে অনেক দ্রুত গতিতে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে ইনকিলাব ফ্যামিলিতে কাজ করতে পারেন। আপনারা যদি কেউ চান আমাদের ইনকিলাব ফ্যামিলির সাথে কাজ করতে বা মানবতার কোনো কাজ করতে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম, আমি অনামিকা আক্তার। আমি ইনকিলাব ফ্যামিলির একজন নতুন সদস্য। ইনকিলাব ফ্যামিলিতে জয়েন হয়ে আমার অনেক ভালো লাগতেছে। আমাদের সভাপতি আরমান হাসান ভাই এবং নাইম ভাই অনেক ভালো দায়িত্ব পালন করতেছেন। এই ফ্যামিলিতে জয়েন হয়ে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই আপনারাও যদি এই ফ্যামিলিতে জয়েন হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইনকিলাব ফ্যামিলির একজন উদ্যোক্তা। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের অনেক কার্যক্রম সম্পাদনা রয়েছে। আমাদের চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্পাদনা হয়েছে এবং এই চার বছর আমাদের মানবিক কাজে ব্যয় করেছি। আমরা চাই আমাদের মৃত্যু আগ পর্যন্ত আমরা এইভাবে মানবিক কাজ করে যেতে এবং আপনাদের সাথে থাকা সবসময় কাম্য রাখি। আমরা আমাদের ইনকিলাব ফ্যামিলি স্পন্সর নিয়ে নিয়োগ করতে চাচ্ছি। আপনারা যারা স্পন্সর হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি ইনকিলাব ফ্যামিলির একজন উদ্যোক্তা। ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের অনেক কার্যক্রম সম্পাদন হয়েছে। আমাদের চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিকী সম্পাদন হয়েছে এবং এই চার বছর আমাদের মানবিক কাজে ব্যয় করেছি। আমরা চাই আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমরা এভাবে মানবিক কাজ করে যেতে।
এবং আপনাদের সাথে থাকা সবসময় কাম্য রাখি আমরা। আমাদের ইনকিলাব ফ্যামিলির স্পন্সর নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যারা স্পন্সর হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ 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 দিন, ইনকিলাব ফ্যামিলির জন্মদিন। সকলে অবগত আছেন আমাদের এই ইনকিলাব ফ্যামিলি টিমটা চার বছর পূর্ণতা পেয়েছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের মহানুভবতায় এবং আপনাদের আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের এই টিমটাকে গ্রোথের পেছনে অনেকজনের হাত রয়েছে, যারা এক্স মেম্বার আছেন এবং যারা বর্তমানে মেম্বার আছেন, তাদের মাধ্যমে আমাদের টিমটাকে গ্রোথ করতে পেরেছে আলহামদুলিল্লাহ। সকলের প্রতি আমার একটা মেসেজ থাকবে যে যারা জয়েন্ট হতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই পেজের মধ্যে, আমাদের এই ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের একটা সুখবর আছে যে এতদিন চার বছর ধরে আমরা আমাদের টিমের জন্য কোনো স্পন্সর নিই নাই, কোনো একটা পার্সোনাল ইস্যু থাকার কারণে, আমাদের টিমের ইস্যু থাকার কারণে এখন আমরা আরো আনন্দিত এবং সবার প্রতি আমরা মেসেজটা পৌঁছে দিতে যাচ্ছি, আমরা স্পন্সর নিতে যাচ্ছি। আপনারা যারা স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করতে চান আমাদের টিমের মধ্যে ইনকিলাব ফ্যামিলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনারা সকলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমরা সামনের দিকে এগিয়ে যাবো বলে আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ফ্যামিলি আমরা সবার সবারই। আল্লাহ হাফেজ।